আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আল ওয়াকিলু, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক এই নামের কি ফজিলত রয়েছে। অর্থ হচ্ছে কার্যনির্বাহী। হ্যাঁ, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। সাবধান, আমার নাম আর ছবি দেখেই বিভ্রান্ত হওয়া যাবে না। আমি প্রত্যেক ভিডিওতেই কিন্তু সাবধান করি, সতর্ক করি। যাই হোক, আল ওয়াকিল অর্থ হচ্ছে কার্যনির্বাহী। যে ব্যক্তি আসমান অথবা জমিনের মধ্যে হ্যাঁ ভয় পায় অথবা কোনো ধরনের বিপদের আশঙ্কা করে, জমিনের মধ্যে দুনিয়াতে থাকা অবস্থায়, আসমানের মধ্যে অর্থাৎ বিমানে থাকা অবস্থায় যদি কোনো ধরনের ভয় পায় অথবা কোনো ধরনের বিপদের আশঙ্কা করে, সে যদি আল্লাহ তাআলার এই গুণবাচক নাম ইয়া ওয়াকিলু, ইয়া ওয়াকিলু এটা পাঠ করে, অর্থ হচ্ছে হে কার্যনির্বাহী, অর্থাৎ আল্লাহ তাআলাকে এইভাবে সম্বোধন করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করেন, সকল ধরনের ক্ষয়ক্ষতি থেকে হেফাজত করেন। আমরা যারা পারি এই আমলটা বেশি বেশি পরিমাণের করব। আল্লাহ পাক উত্তম কার্যনির্বাহী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।